হ্যালো বন্ধুরা, আমার আজকের রেসিপি নিরামিষ ঝোলে কাবলি। তো আমি এখানে ঝোলে কাবলি বানানোর জন্য পাঁচশো গ্রাম কাবলি ছোলা এবং ছোট ছোট টুকরো করে আলু কুচি করে আমি প্রেসার কুকারে ভালো মতন সিদ্ধ করে নিয়েছি। এবার আমার ঝোলে কাবলি বানানোর জন্য লাগছে টমেটো কুচি, আদাটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখানে নিরামিষ ঝোলে কাবলি হচ্ছে, তাই আদা রসুন লাগছে না। গ্যাসের ফ্লেমে তো আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে এলে এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। খুব অল্প পরিমাণে তেল দিয়েছি, বেশি তেল দেবো না। এবার পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন থেকে ভালো মতন গন্ধ বেরিয়ে এলে আমি এখানে দু চামচের মতো মেথি পাতা দিয়ে দেবো। এবং মেথি পাতা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি যে গ্রেট করে রেখেছিলাম আদাটি, সেই গ্রেট করে আদাটি আমি তেলে দিয়ে দেবো এবং আদাটিকে ভাজা ভাজা করে নেব। তো আমার আদাটি ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এখানে যে টমেটোগুলি কুচি করে রেখেছিলাম সেই সমস্ত টমেটো কুচি আমি তেলে দিয়ে দেব এবং তেলে দিয়ে দু একবার নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এখানে আমি কাবলি ছোলাটি নুন দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম বলে খুব অল্প পরিমাণে নুন অ্যাড করছি। প্রয়োজন পড়লে আমি আরও এতে নুন অ্যাড করব। তো এবার আমি টমেটোটি ভালোভাবে নাড়াচাড়া করে সিদ্ধ করে নিয়েছি। এবার যে আলুটি আমি কাবলির সাথে সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুটি আমি তেলে দিয়ে ভেজে নেব হালকা করে। এবং হালকা হালকা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে পরিমাণ মতো ধনের গুঁড়ো আর পরিমাণ মতো জিরের গুঁড়ো অ্যাড করব এবং ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলাটিকে কষতে দেব। তো আমি এখানে একটু জল অ্যাড করছি যাতে মশলাটি তলে না লেগে যায় এবং আরও দু একবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো মশলাটি ভালো মতন কষানোর জন্য। তো আমার মশলাটি কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি যে কাবলিটি সিদ্ধ করে রেখেছিলাম সেই কাবলি ছোলা এখানে সমস্ত অ্যাড করে দেব এবং কাবলি ছোলাটিকে ভালোভাবে ভালো মতন মিশিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো কাবলি ছোলাটি কষানোর জন্য।
তো এখানে আমার কাবলিটি কষানো হয়ে গেছে। দেখুন সমস্ত জল প্রায় শুকিয়ে এসেছে। এবার আরও দু একবার নাড়াচাড়া করে নেব এবং ঝোলে কাবলি বানানোর জন্য আমার যতটুকু জল প্রয়োজন হবে সেই ততটুকু জল আমি এখানে অ্যাড করব। একবার আলতোভাবে নেড়ে দেবো। এবার নেড়ে দেওয়ার পর আমি এটিকে ভালো মতন ফুটতে দেবো। তো আমার ফুটে এসেছে এখানে। এবার আমি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেব। লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেওয়ার পর আমি আরও দু একবার ভালোভাবে মিশিয়ে দেবো লঙ্কাটিকে এবং দু মিনিটের জন্য ফুটতে দেবো। দু মিনিটে ফুটে এলেই আমার আজকের রেসিপিটি রেডি হয়ে যাবে। তো এই হলো আমার আজকের রেসিপি ঝোলে কাবলি নিরামিষ। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই রান্নাটি বাড়িতে ট্রাই করবেন। এটি রুটি লুচির সাথে খেতে খুবই অসাধারণ লাগে, নিরামিষ সবজি। রান্নাটি যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।